কৃষ্ণ সুমধুর। এক তারাতে বেঁধে দিলে দো তারার সুর, এক দেহে রাম আর কৃষ্ণ সুমধুর। সরযূ নদীতে নেমে দেহ শীতল হয়, আবার কুঞ্জ বনে কুঞ্জ ছুঁয়ে প্রেম যমুনা বয়। সরযূ নদীতে নেমে দেহ শীতল হয়, আবার বৃন্দাবনে কুঞ্জ ছুঁয়ে প্রেম যমুনা বয়। শান্তি বাড়ে দুঃখীর বুকে, ক্লান্তি করে দূর, এক দেহে রাম আর কৃষ্ণ সুমধুর। এক তারাতে বেঁধে দিলে দো তারার সুর, এক দেহে রাম আর কৃষ্ণ সুমধুর।
বাহ! মধুশ্রী আমাদের একদম সেই যে পুরনো দিনের যে স্পর্শ আমাদেরকে দিল।
সাজো সাজো, খুব সুন্দর গান,
এইসব গান আমরা তো সেই বিদগ্ধ শিল্পী রামকুমার বাবু এবং তার সুযোগ্য পুত্র শ্রীকুমার বাবুর কাছ থেকে শুনে থাকি আমরা।
ঠিক তাই।
তো এবার আমি চলে যাব, আমাদের মাঝে আছেন, আমি আগেই বলেছি যে আমাদের মহকুমার বিশিষ্ট সাহিত্যিক, আমাদের অত্যন্ত কাছের মানুষ বাপি ভট্টাচার্য। আপনার কাছ থেকে বৌদি জানতে চাইবো যে আমি যতদূর জানি আপনি যতদূর কেন এটাই ঠিক, দুটো পরিবার থেকে আপনি এমন দুটো পরিবার থেকে এসেছেন, অর্থাৎ জন্মলাভ করেছেন এবং পরবর্তী ক্ষেত্রে বিবাহ সূত্রে আপনি যে শ্বশুরালয়, সেইখানে দুটো পরিবারেরই এই নববর্ষকে যে উদযাপনের একটা বিশেষ কি বলবো যে তাৎপর্য বা বিশেষ ধরন, আপনি যদি দুটোকে একটু আমাদের সামনে তুলে ধরেন। অর্থাৎ আপনি যখন একদম ছোটবেলায় নিজের পরিবার থেকে, মায়ের কাছ থেকে, বাবার কাছ থেকে, ভাই বোনদের কাছ থেকে নববর্ষকে দেখেছেন, চিনেছেন, আবার বিয়ে বিয়ে হয়ে যাওয়ার পর যখন শ্বশুর বাড়িতে গেছেন সেখানে কেমন, আর এই যে সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, মানে একদম বর্তমানে চোদ্দশো বত্রিশ, এই যে নববর্ষ, মানে আপনার চোখে, একজন সাহিত্যিকের চোখে আমরা দেখতে চাইছি।
সবাইকে এটা আসছে,
হ্যাঁ, আসছি, আসছি, বলুন।
সবাইকে নববর্ষের শুভ নববর্ষের শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা জানাই। এই ব্যাপারটা যেটা আমাকে শুভাশিস অনুরোধ করলো বলার জন্য, এটা তো বলতে গেলে বিশাল একটা ব্যাপার, তো আমি যতদূর সম্ভব ছোট করে বলার চেষ্টা করছি।
হুম।
শুভ নববর্ষ আমাদের কাছে ছিল ছোটবেলা থেকে, একদম ছোটবেলা থেকে ছিল একটা বিশেষ আনন্দের দিন, এবং সেটা আমার কাছে শুধু না, সময় মনে হয় প্রত্যেকটি বাঙালির কাছেই ছিল বর্ষ শুরুর দিনটা একটা বিশেষ আনন্দ। তো আমাদের বাড়িতে যেভাবে পালন হয়েছে, আমাদের বাড়িতে বা আমাদের পাড়াতে বা আমরা যেখানে মানুষ হয়েছি সেখানে পালন হয়েছে এইভাবে যে সকালে ভোরবেলা উঠে শাঁখ বাজানো হলো, তারপর মঙ্গল ঘট পাতা হলো, সুন্দর করে আলপনা দিলাম দেওয়া হলো।
হুম।
প্রায়শই মা বা আমি এই কাজটা করতাম, যে সুন্দর করে আলপনা দিতে ভালো লাগে, আলপনা দিয়ে গোটা বাড়িতে আলপনা দেওয়া হতো।
হুম।
আর বেলপাতার মালা গেঁথে বেলপাতা আর ফুল সব মাঝে মাঝে ফুল দিয়ে সুন্দর করে সাজানো হতো বাড়িটা।
আচ্ছা।
সব বাড়িটার পুরোটা না, মানে বাড়ির মেন মেন দরজাগুলো, প্রধান দরজাগুলো সাজানো হতো এইভাবে।
মেন দরজার উপর, হ্যাঁ, হ্যাঁ।
তারপর তো পাশের মন্দির আছে, মন্দিরে ঢং ঢং সারাক্ষণ ঘন্টা বাজছে, মন্দির খোলা আছে, এবং সেটা যে কোনো ধর্মীয় উৎসব তা নয়, কিন্তু ওটা বর্ষ শুরুর একটা আনন্দ, আনন্দের উৎসব, যে আমরা আমরা একটা বছর শেষ করে অন্য বছরে ঢুকছি।
হুম। মানে দেবালয়ে আসা। হুম।
ওইটুকু বয়সে তো ওই উপলব্ধি আসে না যে আমরা একটা বছর শেষ করে অন্য বছরে ঢুকছি, সেখানে আমাদের জন্য কিছু আশা করে আছি, এসব না। মানে দিনটা ঘিরে আনন্দ। বড়রা বলছে যে নববর্ষ সবাইকে প্রণাম করো আগে, বাড়ি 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 বাড়ি।
হুম।
তখন তো আর এরকম ছিল না, আত্মকেন্দ্রিক একটা সমাজ ছিল না যে নিজের বাড়ির মধ্যে বদ্ধ, সেরকম ছিল না। কাজেই বাড়ি বাড়ি আগে বড়রা বড়দের প্রণাম করে আসা হলো, এমনকি বড়দের ছবিতে যারা নেই তাদেরও প্রত্যেককে প্রণাম করা হলো।
হুম।
তারপর সকালবেলা যেরকম হয় যে মন্দিরে প্রসাদ এলো, পুজো হলো, বাড়িতে পুজো হলো, ঘট মঙ্গল ঘট স্থাপন হয়েছে। এইবার আমরা আমি যখন ক্লাস এইট নাইনে পড়ি তখন আমাদের মধ্যে, আমরা তো মফস্বল ঘেঁষা একটা গ্রামের মানুষ, কিন্তু আমাদের অনেকটা দূরে বড়দা, কিন্তু আমাদের পরিবারটা ছিল একটু অন্যরকম, কারণ আমরা আমাদের পুরো কেন্দ্রিকটা ছিল শহর কেন্দ্রিক, মানে মা টা সবাই আমার, তাদের বাড়িতে আমাদের বাড়িতে ওই জন্য একটু আলাদা ছিল।
হুম। হুম, বর্দা, বর, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম। আচ্ছা।
এবং আমি যেহেতু ছোটবেলা থেকে খুব বেশি বইপত্র পড়তাম, মাও পড়তো বাবাও পড়তো, আমাদের বাড়িতে সাহিত্য চর্চাটা নিদারুণ মানে ভীষণভাবে ছিল আর কি।
হুম।
শুকতারা, কিশোর ভারতী, দেশ, আমরা তখন থেকেই আমাদের বাড়িতে নেওয়া হতো।
ঠিক।
তো সেই জন্যে ওখান থেকেই নাকি জানি না কোথা থেকে আমি এটা পেলাম যে কুমারী সংসদ বলে একটা ক্লাব করবো। তো কুমারী সংসদ বলে একটা ক্লাব করা হলো, সেই ক্লাবটা আমরা মেয়েরা করলাম, কুমারী সংসদ।
আচ্ছা। হুম, হ্যাঁ, কুমারী সংসদ।
এবার তার যে কি তাৎপর্য, বিশেষ কিছু তাৎপর্য আছে কিনা এসব বুঝিনি। আমরা একটা ক্লাব করব, সেই ক্লাবে আমরা নববর্ষ উদযাপন করব, বর্ষা মঙ্গল করব।
হুম। বাহ!
মানে যতগুলো বাঙালি আনা, মানে বাঙালিদের যেগুলো উৎসব প্রিয় সেগুলো করব।
হ্যাঁ, হ্যাঁ।
বর্ষামঙ্গলটা নতুন করে যোগ করেছিলাম।
আচ্ছা, আচ্ছা।
তো ওই নববর্ষের দিন সকালবেলা আটটা সাড়ে আটটার মধ্যে সব কিছু হয়ে গেল।
হুম।
একটু বিশেষ আয়োজনে খাওয়া দাওয়া, একটু বিশেষ কিছু হলো এবং লোকজন আসতো।
হ্যাঁ, একটু আলাদা। আর আর মানে তিনশো চৌষট্টি দিনের বাইরে কিছু আরকি আলাদা করে করা।
একদম, একদম, একদম। হ্যাঁ, তারপরে নতুন জামা কাপড়, মধ্যবিত্ত বাড়ির বাবা মারা যেরকম ক্ষমতা হয় সেরকমই আমরা, তাতেই কি আনন্দ, প্রচুর আনন্দ হতো।
হুম। <chuckles>
ওইসব জামা এখন আর অনেক দামি কাপড় পরেও সেই আনন্দটা ফিরে পাবো না কোনো দিন।
আনন্দ পাওয়া যায় না। ঠিক, ঠিক।
হ্যাঁ, তা পরতাম। তারপরে কুমারী সংসদ একটা মায়ের কাপড়, ঠাকুমার কাপড়, সব কাপড় মিলে একটা স্টেজ করা হতো, করে ওখানে আমরা, কারণ বিকেল থেকে তার সময় হবে না, বিকেল থেকে তো আবার বাবার সঙ্গে হালখাতা করতে যাব, হালখাতা তো যেতেই হবে।
বাহ! হুম। ঠিক।
ওই গোলাপের স্প্রে করে দেবে, একটা আনহাইজেনিক, এখন যেটাকে বলি আমরা যে আনহাইজেনিক, তো সেইটা সেই রকম শরবত দেবে একটা করে, একটা ড্রামে ডুবিয়ে জল দেবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হুম।
কি আনন্দ করে আমরা খা খেতাম, লাড্ডুর প্যাকেট একটা, একটা ক্যালেন্ডার, সেগুলো তো বাবাদের দায়িত্ব, কিন্তু আমাদের ওই শরবতটার উপর লোভ ছিল, যেটা আমাদের বাড়িতে খেতে দেওয়া হয় না।
লাড্ডুর প্যাকেট একটা, <chuckles> একটা ক্যালেন্ডার এগুলো। হুম, হুম, হুম। ঠিক।
তারপরে ওখানে এবার আমরা এবার কি করতাম, নিজেরাই রেয়াজ করতাম, কি ঘোড়ার ডিম করতাম আমি জানি না, কিন্তু মোটামুটি নৃত্যনাট্য একটা, গীতিনাট্য একটা, শ্রুতি নাটক একটা।
হুম।
তখন থেকেই আমি চিড়িং বিড়িং কি লিখতাম আমি জানি না, কিন্তু লিখেছি।
হুম। মানে লেখাটা শুরু ওই সময় থেকে আপনার?
হ্যাঁ, একদম লেখাটা শুরু। নিজেরা একটা হাতে লেখা পত্রিকা করেছিলাম, তো সাময়িক মনে আছে।
হুম। আচ্ছা।
সেটা বেশি দিন চলেনি, বছর দুয়েক। তার মানে আঠেরো বছর বয়সে আমার বিয়ে হয়ে গেছে, কাজে আর বেশি দিন চলার কথা না।
আচ্ছা।
তো ওখানে ওটা হতো, তখন ওটা করলাম। এবং এমন ছিল যে পাড়ার যারা গান জানে না তারাও এসে বলতো, নে না ওকে, নে না, গান কাঁদছে ও।
হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, হয়তো সবাই একই কবিতা বলছে, ভগবান তুমি যুগে যুগে ধূত, কিন্তু আমাদের উপায় নেই, নিতেই হবে।
মানে ও পার্টিসিপেট করতে চাইছে। হুম, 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 হুম।
তারাও আনন্দ করতে চায়, তাদের বাবা মারা চাইছে যে তোরা প্রোগ্রাম করবি আর ওদের ডাকবি না, সে হারমোনিয়ামটা জোরে বাজাচ্ছে, কিন্তু আমাদের আনন্দের কমতি নেই কোনো।
নিশ্চয়ই। ঠিক, ঠিক।
হয়ে গেল,
মানে সবাইকে নিয়ে একটা মানে নববর্ষকে যে কিভাবে আমরা পালন করেছি সেই সময়তে।
ভীষণ ভীষণ আনন্দের অনুষ্ঠান। হ্যাঁ, তো আমাদের একজন, আমাদের পাড়ায় একজন, মানে শেষদি বলতাম, দিদা হতো, শেষদি বালিগঞ্জের মেয়ে ছিলেন, খুব ভালো নাচতেন, এসে আমাদের নাচ শেখাতেন।
হুম। হুম। হুম।
তো তিনি আমাদের নাচ শেখাতেন, এলে এলে ফুলে ফুলে ঢলে ঢলে ইত্যাদি শিখিয়ে দিলেন। নিজের মেয়েটিকে, মানে আমার পিসিটিকে খুব, আমার পিসি খুব সুন্দরী ছিল, তাকে চমৎকার নাচটি শিখিয়ে দিতেন।
আচ্ছা।
আর সে যখন নাচ নাচতো তখন আমরা মুগ্ধ হয়ে দেখতাম, রাগও হতো যে আমাদের ভালো নাচটা শেখায়নি, কিন্তু পিসি খুব ভালো ছিল এবং খুব নাচটি খুব সুন্দর করতো।
<chuckles> হুম।
তার তারপর তো বিকেল না হতে হতেই একবারে হইচই হইচই আরম্ভ হয়ে গেল। ওতে গোটা পাড়া জুড়ে মন্দিরে ঢাক বাজছে। হ্যাঁ, আমাদের আমাদের পাড়াটা মানে বর্ষবরণের পক্ষে উপযুক্ত পাড়া ছিল, অপূর্ব।
আচ্ছা, আচ্ছা।
তারপরে বাবার সঙ্গে, বাবা মায়ের সঙ্গে হালখাতায় যাওয়া, আর এক দাদুর একটা ব্যবসার জায়গা ছিল, সেখানে সন্ধ্যাবেলা হুটো পার্টি করে খাওয়া দাওয়া।
হুম। হুম, হুম।
লাড্ডু।
এই হলো আপনার মানে জীবনের প্রথম অধ্যায় বলা যেতে পারে। আচ্ছা ঠিক আছে, পরেরটাই আসবো দিদি।
হ্যাঁ, আর দ্বিতীয় অধ্যায়, হ্যাঁ
আহ, তার আগে সৈকতের কাছ থেকে কি আমরা একটা রবীন্দ্রসঙ্গীত শুনে নেব? আসলে রবীন্দ্রনাথ আমাদের তো আহ, জীবনের সেই শুরু থেকে, যবে থেকে আমাদের
একদম।
কোনটা?
সহজ পাঠের সঙ্গে তার পরিচয় ঘটেছে, সেইখান থেকে একদম জীবনের শেষ দিন পর্যন্ত তিনি আমাদেরকে আঁকলে রেখেছেন। আমরা কতটা তাকে আহ, ধরে রাখতে পেরেছি সেটা জানি না, কিন্তু তিনি আমাদের আঁকলে রেখেছেন এই কথা বলাই যায়,
এবং পয়লা বৈশাখ তো তাকে ছাড়া ভাবাই যায় না, তাকে
ভাবাই যায় না।
ঠিক আছে,
একদম পয়লা বৈশাখ রবীন্দ্রনাথের আহ, বাদ দিয়ে ভাবা এটা তো সম্ভব না।
ভাবাই যায়
তো সৈকত, তুমি আমাদের একটা রবীন্দ্রসঙ্গীত শোনাও।
ঠিক আছে।
রবীন্দ্রনাথের আমার খুব পছন্দের একটা
হ্যাঁ,
হুম,
গান এবং খুব সুন্দর, একটু মানে তাল ছাড়া গান আর কি এটা,
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, আমরা তো আড্ডা দিচ্ছি আজকে না
তাছাড়া
একদম তাল ছাড়া এই গানটা আজ।
একদম। আচ্ছা, তানপুরাটা বাজার দরকার আছে।
হ্যাঁ, তানপুরাটা একটু অন করে নিই।
হুম হুম হুম। সৈকত দাস আহ, আমাদের ঘাটাল মহকুমারই এক অন্যতম ভাবী শিল্পী।
রবীন্দ্রনাথের আমার খুব পছন্দের একটা গান। আজ যেমন করে গাইছে আকাশ, তেমনি করে গাও গো। আজ যেমন করে, আজ যেমন করে চাইছে আকাশ, তেমনি করে চাও গো।
ওটা থামুন।
আজ যেমন করে, আজ হাওয়া যেমন পাতায় পাতায় মরমরিয়া বনকে কাঁদায়, হাওয়া যেমন পাতায় পাতায় মরমরিয়া
কে কাঁদায়, তেমনি আমার বুকে মাঝে কাঁদিয়া কাঁদাও গো। আজ যেমন করে গাইছে আকাশ, তেমনি করে গাও গো। আজ যেমন করে।
বাহ, খুব সুন্দর সৈকত, তুমি একদম সুন্দরভাবে আমাদেরকে রবীন্দ্রনাথকে স্পর্শ করিয়ে দিলে আজকের এই বিশেষ দিনে।
বাহ, সাধু সাধু, অপূর্ব হয়েছে, অপূর্ব।
আহ, আমরা এখন আছি ঘাটাল নিউজের শুভ নববর্ষের বৈঠকি আড্ডায় নব আনন্দে জাগো।
আমার এক্সট্রা ধন্যবাদ আমি এই গানটা দারুণ হয়েছে,
আমাদের এই অনুষ্ঠানে যারা সহযোগিতা করেছেন, জ্যাকসন স্টুডিও ঘাটাল, আছেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মিশন বিদ্যালয় সিবিএসই মারিচা বর্দা, আছেন patient cure nursing home medicine gynae চব্বিশ ঘন্টা কুশপাতা ঘাটাল, এবং আছেন রাজভোগ মিষ্টান্ন ভান্ডার ঘাটাল। আমরা এবার চলে যাব, আমাদের সঙ্গে আছেন আমাদের আর এক শিল্পী বন্ধু ঐন্দ্রজালিক। ম্যাজিক শব্দটার সঙ্গে আমরা ছোটবেলা থেকে এখনো, মানে ছোট থেকে বড় যারাই, শব্দটার সঙ্গে যেন কেমন একটা চুম্বকের মতো আমাদের
একদম একদম।
চুম্বকের মতো একদম।
আকর্ষণ। তো আমাদের সঙ্গে আছেন দাদা, তার কাছ থেকে আমরা এই মুহূর্তে কিছু ম্যাজিক দেখে নিই দুটো।
নমস্কার।
হ্যাঁ
তো ইন্দ্রজাল, ম্যাজিক, ভোজবাজি, বিভিন্ন নামে এটাকে ব্যাখ্যা করা হয়। তো আজকে আমি এসেছি এখানে আপনাদের সামনে, সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার প্রথম আইটেম শুরু করছি। যদিও এখানে খুব ছোটোখাটো জিনিসই দেখানো সম্ভব, এটা তো খোলামেলা মঞ্চ না,
হ্যাঁ একদম, একটু প্রতিবন্ধকতা আছে, তারই মধ্যে আমরা চেষ্টা করছি আর কি আপনাদের আনন্দ দেওয়ার আজকের এই শুভ নববর্ষের সকালে।
প্রতিবন্ধকতা আছে।
এবং নিজেরাও আনন্দ পাবো।
একদম অবশ্যই।
আনন্দ পাবো, একটু
চলুন।
আচ্ছা স্যার,
অন্যরকম স্বাদ।
হ্যাঁ
তো আমি এই স্লেটটার মধ্যে আমি একটা আজকে একটা ডেট বসিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
স্যার ডেটটা কত?
মানে বাংলা না ইংরেজি চাইছি?
যা খুশি বলুন।
আচ্ছা, পনেরোই এপ্রিল।
পনেরো পনেরো চার। আমি জাস্ট এখানে একটা বসিয়ে দিলাম।
হুম,
আজকের ডেটটা দেখছেন, আমি জাস্ট পনেরো চার বসিয়ে দিয়েছি একটা কর্নারে।
আপনি বাংলাটাও লিখতে পারেন, পয়লা বৈশাখ, এটাই হলে ভালো হয়।
পয়লা বৈশাখ।
হ্যাঁ ভালো হতো, কিন্তু লিখেছি অলরেডি,
আমি আসলে রিভার্সে দিতে চেয়েছিলাম আর কি।
আচ্ছা হয়ে গেছে, ওটা হয়ে গেছে, ওটা ম্যাজিকের তো একটা ব্যাপার।
ও আচ্ছা, ঠিক আছে।
যা লিখে নিয়েছি আমি এটাকে।
হুম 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 হুম
আর আমি এই লেখাটি ওই দাদা ভাইকে আমি এই লেখটি এটা দিলাম।
আর এইখানে জাস্ট একটি পেপার নিয়েছি, নো ক্যাটামতি। এই পেপারটা ম্যাডামকে আমি জাস্ট ধরতে দিলাম। ম্যাডাম আপনি ধরে রাখুন প্লিজ, দুহাতে ধরুন। এই স্লেটটাতে ওখান থেকে দাদা ভাই উনি লিখবেন, মানে আজকের যে ব্যাপারটা, যে আজকে শুভ যে নববর্ষ, উনি ওখান থেকে লিখবেন। আর আমার এই ম্যাডামের কাছে আসছে কিনা দেখা যাক এই দুজনের মধ্যে। আপনি দাদা ভাই লিখুন আজকের কি, আজকের ডেটটা তো শুভ নববর্ষ, নিশ্চয়ই ইংলিশে না দিয়ে আপনি বাংলাতেই লিখুন।
শুভ শুভ নববর্ষ।
হ্যাঁ, দিয়ে একটা সুন্দর ফুল বা গাছ একটু আঁকবেন আজকে দিনটাকে ধরে রাখার জন্য।
হ্যাঁ,
আপনার লেখাটা হয় এদিকে তাকিয়ে বল লিখুন। হ্যাঁ,
হুম, আচ্ছা আচ্ছা, ওখানে।
মানে আপনি যেন স্লেটে লিখছেন এইভাবে।
আপনি এই স্লেটটাতে লিখছেন, এই ম্যাডামের কাছে স্লেটটা লিখছেন, কিচ্ছু বলতে হবে না, উনি লিখলেই হবে।
ওটা কি মুখে বলতে হবে? মুখে বলতে হবে?
বাহ!
আচ্ছা ঠিক আছে, তাহলে সাংঘাতিক।
হ্যাঁ, ম্যাডামের কাছে অ্যাকচুয়ালি ওই লেখাটা হয়েছে কিনা তো ম্যাডামই নিজে পরখ করে দেখুক।
হয়ে গেছে।
দেখি ম্যাডাম এটা লেখা হয়েছে, আপনি আগে দেখুন তো হয়েছে, এটা
দেখি দেখি।
বাবা,
সত্য বলছে না মিথ্যা বলছে দেখা যাক।
হ্যাঁ, নিশ্চয়ই।
আপনি দেখান ম্যাডাম প্লিজ, এনা হ্যাঁ ক্যামেরায় দেখান প্লিজ।
ক্যামেরায় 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 দেখান।
ওয়াও,
আরে সাবাস, হাততালি, এটা হাততালি দিতেই হবে।
বাহ! এই একদম, একদম।
ম্যাজিক দেখে হাততালি দিতে যা।
আজকের ডেটটা এখানে লিখেছিলাম, আর সাথে সাথে আমার দাদাভাই অন্য কর্নার থেকে আজকের এই দিনটাকে ধরে রাখার জন্য
হ্যাঁ।
ছবিটা তুমি এঁকেছো ওটাই,
শুভ নববর্ষ দিয়েছে,
হ্যাঁ,
এটা সাংঘাতিক।
আর সাথে সাথে
দারুণ দারুণ,
হ্যাঁ,
একটা এই পিকচারে আমার ম্যাডামের কাছে হাজির হয়েছে।
কি অনুভূতি হচ্ছে সৈকতের?
অসাধারণ। আমি তো ভাবতেই পারছি না।
না সত্যি এটা আমি
দারুণ, দারুণ,
আমি
ছবিটা আমি
দারুণ, দারুণ।
তো আমার মতো লিখলাম, আঁকলাম,
বলছি, শুভ
হ্যাঁ, হ্যাঁ, একদম।
কিন্তু ওখানে হয়ে গেল।
নববর্ষ লেখাটা হতেই পারে, কিন্তু
সেটাই।
হুম।
ওই ছবিটার পার্টিকুলারলি।
পার্টিকুলার ছবিটাও এঁকেছে ও। বাহ!
বাহ, খুব ভালো লাগলো।
অসাধারণ।
সাথে সাথে আমি আরেকটি খেলা আপনাদের সামনে উপস্থাপন করছি।
হ্যাঁ। হুম।
দেখুন, হ্যাঁ, এই ব্যাগটা আমি একদম চেন ওপেন করে দিলাম,
হুম।
দেখছেন কিচ্ছু নেই।
ফাঁকা, কিচ্ছু নেই। হ্যাঁ, শূন্য।
চেনটা আমি আবার এঁটে দিলাম। তো এর মধ্যে কিছু কাগজ আপনারা দিয়ে দিন, এই কাগজগুলো এখানে দিয়ে দিন। হ্যাঁ,
এগুলো দিয়ে দেবো? আচ্ছা, দিয়ে দিলাম।
জাস্ট মিনিট। হ্যাঁ,
হুম।
দেখুন সত্যি কাগজ দিয়েছে না অন্য কিছু দিয়েছে, দেখা যাক। হ্যাঁ, কাগজ দিয়েছে।
হুম।
তো ম্যাজিশিয়ান তার জাদু বলে, ম্যাডাম কাগজগুলো আছে তো?
হ্যাঁ
হ্যাঁ আছে। ম্যাডাম আপনি একটু দেখে নিন তো প্লিজ, একটু তুলে দেখান তো প্লিজ, কাগজগুলো আছে তো? হ্যাঁ, ওখানে দেখা দেন তো, ওকে।
ঠিক আছে।
তো জাদু বলে ম্যাজিশিয়ান আপনাদের কি করতে পারে দেখা যাক।
স্যার ওটা হচ্ছে সাতচল্লিশ গন্ধ কাটার চা। তো আমার দাদার এই দেয়া কাগজগুলি অন্য কিছুতে রূপান্তর হয়ে যায়। গিলি গিলি হকাশ প্রকাশ। আপনি কাগজগুলো আপনি দিয়েছিলেন তো?
আমি ভেতরে দিয়েছিলাম প্রথমে।
আপনি ভেতরে দিয়েছিলেন, ঠিক আছে।
হুম।
আচ্ছা ম্যাডাম দেখুন তো কাগজগুলো তুলে দেখুন তো কি আছে। তুলুন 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 তুলুন, তুলে দেখেন, একটু খুলে দেখেন প্লিজ, খুলে খুলুন, এগুলো খুলুন।
এই
এগুলো কাগজ তো নাকি?
টাকা!
টাকা।
এই নববর্ষে উপরি পাওনা।
না, এগুলো কাগজ নয় হবে।
কাগজ না তো টাকা। আপনি দিয়ে দিন তো ম্যাডাম। স্যার হচ্ছে সাতচল্লিশ কন্দকাটার চা, আর ম্যাডামের দেয়া এই এগুলি অন্য কিছুতে রূপান্তর হয়ে যা। গিলি গিলি হকাশ ফোকাস। টাকা। দিদি ভাই একটু তুলুন, দাদা ভাই একটু তুলুন। আরে টাকা বের করবেন তো, ম্যাডাম বের করছে টাকা, আপনি কি করছেন?
এ কি?
এ কি, আমি তো টাকাই বের করতে চাইছিলাম, নেই তো।
টাকা বের করুন, ছাড়ুন। হ্যাঁ, আর দিদি ভাই দিল, তুলুন তো। কি বলছেন নেই? এই তো এটা
এ কি?
ও মাই গড,
কি হচ্ছে?
বাবা সত্যি।
রেখে দিন প্লিজ। তো আমাদের অ্যাঙ্কার
অসাধারণ।
অসাধারণ অসাধারণ
ম্যাডাম আপনি একটু তুলুন প্লিজ। কয়েকটা টাকা তুলুন, টাকা টাকাটাই তুলুন, টাকাটাই তুলুন।
টাকাটাই তুলুন বৌদি, ঠিক করে।
টাকাটা মার, টাকা মাটি, টাকা মাটি,
আপনি যা তুলবেন সব আপনার, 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 আপনার।
হ্যাঁ, টাকা মাটি, মাটি টাকা যদিও।
টাকা মাটি, মাটি টাকা।
এই
আমি আমি বলে দিয়েছি আগে যে টাকা হবে।
কি করবো, কিছু করার নেই। কিন্তু আমাদের এই সুভাষবাবু উনি নিশ্চয়ই পারবেন।
ভিখারি।
স্যার একটু প্লিজ আপনি একটু তুলুন, আপনি দেখি না কে দেখুন।
আমিও আবার, আমি তো কাগজ দিয়েছি। হা হা!
হ্যাঁ, this is magic.
বাহ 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 বাহ! দিয়ে আবার দিয়ে দিতে হবে?
দিয়ে আপনাকে আবার আমি ফেরত দেবো, দেখুন।
হ্যাঁ, দেবেন তো?
হ্যাঁ অবশ্যই দেবো।
ঠিক আছে, ওকে, thank you.
ওই সেই কাগজ পড়লে বলেই ফেরত দেবে।
দেখুন, হ্যাঁ এটা উনি তুলেছেন।
এটা অসাধারণ।
এই এই সিস্টেমটা ম্যাডামের দিক থেকে আমি ঘুরিয়ে দিলাম। ম্যাডাম প্লিজ তুলুন।
এই
হ্যাঁ বাবা,
ধন্যবাদ।
টাকাগুলো হারিয়ে গেল।
টাকা ভ্যানিস, this is magic.
অসাধারণ
সত্যি।
এটা কিন্তু।
অসাধারণ।